কিয়ামতের দিন আপনার উম্মত আসবে গুররাম মুআজ্জিলিনা মিন আসারি সুজুদ, যদি জীবনে উজু করা থাকে তো উজুর জায়গার থেকে নূর ফুটা বাহির হবে, নামাজ পড়া থাকে তো নামাজের জায়গার থেকে নূর ফুটা বাহির হবে।
কিয়ামতের দিন আপনার উম্মত আসবে সুজুদ, যদি জীবনে উঁচু করে থাকে উঁচু জায়গার থেকে থাকে তো নামাজের জায়গার থেকে নূর বাহির হবে, কারো উম্মতের বাহির হবে না, আপনারটা বাহির হবে।
কারো উম্মতের বাহির হবে না, আপনারটা বাহির হবে। কেননা আপনার উম্মতকে আমি হারাইতে দিব না।
কারণ আপনার উম্মতকে আমি হারাইতে দিব।
যদি হারাই গেল তো বন্ধুত্বের পরিচয় কি হলো?
যদি হারাই গেল তো বন্ধুত্বের পরিচয় কি হলো?
মানুষ তো মেরাজ অনেক কারণে বলে, আমি অন্য কারণে বলি।
মানুষ তো মেরাজ অনেক কারণে বলে, আমি অন্য কারণে বলি।
আমার কাছে মেরাজের কারণ একটা না, ডর্জনের উপরে।
আমার কাছে মেরাজের কারণ একটা না, দর্শনের উপরে।
আমি বলি মেরাজ এই জন্য হয়েছে যে আল্লাহ বন্ধুর সাথে কথা বলতে চাইছেন, তো বলছে বন্ধু যাদের সাথে কথা বলছি জমিনে রাইখা বলছি, কাউকে উপরে ডাইকা বলি নাই।
আমি বলি মেরাজ এই জন্য হয়েছে যে আল্লাহ বন্ধুর সাথে কথা বলতে চাইছেন, বলছে বন্ধু যাদের সাথে কথা বলছি জমিনে রেখা বলছি, কাউকে উপরে ডাইকা বলি নাই, আপনার সাথে জমিনে রেখা বলি তাহলে বন্ধুত্বের পরিচয় হবে না, সমান হয়ে যাবে, দুনিয়া বুঝবে না যে আপনার সাথে আমার বন্ধুত্ব কতটুকু।
আপনার সাথে যদি জমিনে রাইখা বলি তাহলে বন্ধুত্বের পরিচয় হবে না, সমান হয়ে যাবে। দুনিয়া বুঝবে না যে আপনার সাথে আমার বন্ধুত্ব কতটুকু। উঠা চলে আসেন, পাশে বসেন, তারপরে কথা বলবো।
চলে আসেন, পাশে বসেন, তারপরে কথা বলবো।
দুনিয়াকে আমি বুঝাইতে চাই আপনার আর আমার বন্ধুত্ব কতটুকু।
বুঝাইতে চাই আপনার আর আমার বন্ধুত্ব কতটুকু।
মেরাজ এই জন্য, মেরাজ এই জন্য যে বন্ধু সমগ্র জগতের সৃষ্টিকে আমি গঠন দিছি ইচ্ছা মতো, যেমন চাইছি তেমন গঠন, কিন্তু আপনাকে এরকম দেই নাই, বরং গঠনের সমস্ত ভান্ডার আপনার সামনে রেখা দিছি।
মেরাজ এই জন্য, মেরাজ এই জন্য যে বন্ধু সমগ্র জগতের সৃষ্টিকে আমি গঠন ইচ্ছা মতো, যেমন চাইছি তেমন গঠন, কিন্তু আপনাকে এরকম দেই নাই, বরং গঠনের সমস্ত ভান্ডার সামনে রেখা দিছি।
আমি যে নাকের ভান্ডার বানাইছি ওইটা আপনার সামনে রাখছি, আর বলছি বন্ধু আপনি নাক চয়েস করেন, আপনি পছন্দ করবেন, আপনার খালি লাগায়া দিব, পছন্দ আমরা করবো না, আপনি পছন্দ করেন, নাক আমরা লাগায়া দিব, কান পছন্দ করেন আমরা লাগায়া দিব, গাল পছন্দ করেন আমরা লাগায়া দিব, এক একটা অঙ্গ আপনি পছন্দ করেন আমরা ফিট করে দিব।
আমি যে নাকের ভান্ডার বানাইছি ওটা আপনার সামনে রাখছি, আর বলছি বন্ধু আপনি নাক চয়েস করেন, আপনি পছন্দ করবেন, আপনার খালি লাগাইয়া দিব, আপনি পছন্দ করেন নাক আমরা লাগাই দিব, কান পছন্দ করেন আমরা লাগায় দিব, গাল পছন্দ করেন আমরা লাগায় দিব, এক একটা অঙ্গ আপনি পছন্দ করেন আমরা ফিট করে দিব।
আল্লাহ বলেন বন্ধু মেরাজ এই জন্য, দেখি তো বটে আপনাকে, কিন্তু ডাইকা নিয়ে আসছি এই জন্য, পাশে বসাইছি এই জন্য, একটু দেখার জন্য, কাছের থেকে দেখার জন্য যে আপনি চাইলেন কিরম আমি বানাইলাম কিরম, এই জন্য মেরাজ।
আল্লাহ বলেন বন্ধু মেরাজ এই জন্য দেখি তো বটে আপনাকে, কিন্তু ডাইকা নিয়ে আসছি এই জন্য, পাশে বসাইছি এই জন্য, একটু দেখার জন্য, কাছের থেকে দেখার জন্য, চাইলেন কিরম আমি বানাইলাম, এই জন্য মেরাজ।
এই জন্যই তো হাসান ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন কান্নাকা খুলিকতা কামা তাশাউ।
এই জন্যই তো হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন কান্নাকা খুলিকতা কামা তাশাউ।
আপনাকে তো আল্লাহ ওইভাবে বানাইছেন যেইভাবে আপনি চাইছেন, আল্লাহর ইচ্ছা মতো না।
আপনাকে তো আল্লাহ ওইভাবে বানাইছেন যেইভাবে আপনি চাইছেন, আল্লাহর ইচ্ছা মতো।
তো যেটা বুঝাইতেছিলাম, আবার আমি হারায়া যাব,
যেটা বুঝাইতেছিলাম, আবার আমি হারায় যাব,
হারায়া যাব, ওই জান্নাত আল্লাহ আমাদেরকে দিবেন।
হারায় যাব, জান্নাত আল্লাহ আমাদেরকে দিবেন।
যুবক সব রাখা আছে,
সব রাখা,
সব রাখা আছে, কি চাও?
সব রাখা কি চাও?
দুনিয়ার সিঙ্গার?
দুনিয়ার সিঙ্গার কাবার কসম, যদি আল্লাহকে রাজি করতে পারলা, আল্লাহকে পাইতে পারলা, মুহাম্মদুর রাসূলুল্লাহকে রাজি করতে পারলা, এর গোলাম হইতে পারলা, এর রঙে নিজেকে সাজাইতে পারলা, যুবক যৌবনে সাজায়া দেখ না, তোকে আল্লাহ সাজায়া জান্নাতে
রব্বে কাবার কসম, যদি আল্লাহকে রাজি করতে পারলা, আল্লাহকে পাইতে পারলা, বা মুহাম্মদুর রাসূলুল্লাহকে রাজি করতে পারলা, এর গোলাম হইতে পারলা, এর রঙ্গে নিজেকে সাজাইতে পারলা, ও যুবক যৌবনে সাজায়া দেখ না, তোকে আল্লাহ সাজায়া জান্নাতে পাঠাবে, সাজায়া।
শারীরিকভাবে সাজানো দেখাইতেছি, শারীরিক সাজানো, শারীরিকভাবে দশটা গুণ দিয়া সাজাবে।
শারীরিকভাবে সাজানো দেখাইতেছি, শারীরিক সাজানো, শারীরিকভাবে দশটা গুণ দিয়া সাজাবে।
আল্লাহ তাউলি আদম সিত্তুনা জিরা, আদম আলাইহিস ইসলামের মতো ষাট হাত লম্বা, একশো বিশ ফিট লম্বা।
আল্লাহ তাউলি আদম আদম আলাইহিস ইসলামের মতো ষাট হাত লম্বা, একশো বিশ ফিট লম্বা।
আলা হুসনি ইউসুফ, ইউসুফ আলাইহিস ইসলামের মতো রূপ।
আলা হুসনি ইউসুফ, ইউসুফ আলাইহিস ইসলামের মতো রূপ।
আলা মিলাদ ঈসা, ঈসা আলাইহিস ইসলামের মতো বয়স।
আলা মিলাদ ঈসা, ঈসা আলাইহিস ইসলামের মতো বয়স।
আলা কুওয়াতি মুসা, মুসা আলাইহিস ইসলামের মতো শক্তি।
আলা কুওয়াতি মুসা, মুসা আলাইহিস ইসলামের মতো শক্তি।
আলা খুলুকি মুহাম্মদ, আমাদের নবীজির আখলাক দিয়া ভিতরে সাজাবে।
আলা খুলুকি মুহাম্মদ, আমাদের নবীজির আখলাক দিয়ে ভিতরে সাজাবে।
আলা সৌতি দাউদ, দাউদ আলাইহিস ইসলামের মতো গলার আওয়াজ।
আলা সৌতি দাউদ, দাউদ আলাইহিস ইসলামের মতো গলার আওয়াজ।
জানো দাউদ আলাইহিস ইসলামের আওয়াজ কাকে বলে?
জানো দাউদ আলাইহিস ইসলামের আওয়াজ কাকে বলে?
সমগ্র জগতের সিঙ্গার যদি যেদিন থেকে আল্লাহ আওয়াজ তৈরি করছেন, কিয়ামতের সকাল পর্যন্ত দুনিয়ার সব সিঙ্গার যদি আইনা এক পাল্লায় করা হয়, রব্বে কাবার কসম, রব্বে কাবার কসম,
সমগ্র জগতের সিঙ্গার যদি যেদিন থেকে আল্লাহ আওয়াজ তৈরি করছেন, কিয়ামতের সকাল পর্যন্ত দুনিয়ার সব সিঙ্গার যদি আইনা এক পাল্লায় করা হয়, রব্বে কাবার কসম, রব্বে কাবার কসম,
রব্বে কাবার কসম,
রব্বে কাবার কসম,
তোমার আওয়াজের এক বিন্দু পরিমাণ হবে না, বিন্দু পরিমাণ।
তোমার আওয়াজের এক বিন্দু পরিমাণ হবে না, বিন্দু পরিমাণ।
দাউদ আলাইহিস সালাম যখন জবুর পড়তেন, সাউদ আলাইহিস সালাম যখন জবুর পড়তেন, তামায়ালাতিল জিবাল, পাহাড় পর্যন্ত ডান্স করত, পাহাড়।
দাউদ আলাইহিস সালাম যখন জবুর পড়তেন, দাউদ আলাইহিস সালাম যখন জবুর পড়তেন, তামায়ালাতিল জিবাল, পাহাড় পর্যন্ত ডান্স করত, পাহাড়।
এরকম আওয়াজ দিবে।
এরকম আওয়াজ।
কুওয়াতু মিয়াতু রাজুল, একশো পুরুষের যৌবন শক্তি দিবে।
রাজুল, একশো পুরুষের যৌবন শক্তি দিবে।
জুরদুন মুরদুন মুখালুন, দাড়ি থাকবে না, মোষ থাকবে না, চোখে সুরমা লাগানো থাকবে।
খালুন, দাড়ি থাকবে না, মুখ থাকবে না, সুরমা লাগানো।
শুধু শুধু কাঁদেন নাই।
শুধু শুধু কাঁদেন না।
জিবরিল জিজ্ঞাসা করছে, মিকাইল জিজ্ঞাসা করছে, আতাব কি, কেন কাঁদেন?
জিবরিল জিজ্ঞাসা করছে, মিকাইল জিজ্ঞাসা করছে, আতাব কি, কেন কাঁদেন?
তো বলছে, উম্মত জান্নাত জাহান্নাম যেদিন থেকে দেখা আসছি, ওই দিন থেকে উম্মতের জন্য চোখের পানি থামে না।
তো বলছে, জান্নাত জাহান্নাম যেদিন থেকে দেখা আসছি, ওই দিন থেকে উম্মতের জন্য চোখের পানি থামে না।
ও যুবক, তোমার জন্য চোখের পানি একদিনও থামে নাই, নারীর জন্য থামে নাই, পুরুষের জন্য থামে নাই।
ও যুবক, তোমার জন্য চোখের পানি একদিনও থামে না, নারীর জন্য থামে না, পুরুষের জন্য থামে না।
এই জন্য আমার কথা শুরু ছিল, আল্লাহ পাওয়া ব্যতীত এই জীবনটা ভরবে না।
এই জন্য আমার কথা শুরু ছিল, আল্লাহ পাওয়া ব্যতীত এই জীবনটা ভরবে না।
কিন্তু প্রশ্ন আমি তুলে দিলাম, তারপরে জবাব আসলো যে আমার বন্ধুকে পায়া গোলাম হয়ে যাও, আমার বন্ধুর সাজে সেজা যাও, আমার বন্ধুর রঙে রঙা যাও, আমার বন্ধুর কালারে নিজেকে রঙিন করো।
আমি তুলে দিলাম, তারপরে জবাব আসলো যে আমার বন্ধুকে পায়া গোলাম হয়ে, আমার বন্ধুর সাজে সেজা, আমার বন্ধুর রঙে রঙা যাও, আমার বন্ধুর কালারে নিজেকে রঙিন করো।
আসো যুবক, আর কতদিন নেট দেখা চুল কাটবে, আর কতদিন মা বোনরা নেট দেখা সাজবে, কতদিন পোশাক বানাবে, কতদিন আমরা আর বিজাতির রঙে রঙিন হব তো কতদিন?
আসো যুবক, আর কতদিন নেট দেখে চুল কাটবে, আর কতদিন মা বোনরা নেট দেখে সাজবে, কতদিন পোশাক বানাবে, কতদিন আমরা আর বিজাতির রঙে রঙিন হব তো কতদিন?
হইয়া লাভটা হইল কি?
হইয়া লাভটা হইল কি?
আজকে সারা দুনিয়ার মুসলমান নির্যাতিত না নির্যাতিত না?
আজকে সারা দুনিয়ার মুসলমান নির্যাতিত না নির্যাতিত না?
হ্যাঁ বলো যুবক, তুমি ওদের স্টাইলে চুল কাটার পরেও কেন নির্যাতিত?
হ্যাঁ বলো যুবক, তুমি ওদের চুল কাটার পরেও কেন নির্যাতিত?
আজকে মুসলমান সারা দুনিয়া নির্যাতিত, কারণ কি?
আজকে মুসলমান সারা দুনিয়া নির্যাতিত, কারণ কি?
টাকার অভাব, পয়সার অভাব, সংখ্যার অভাব।
টাকার অভাব, পয়সার অভাব, সংখ্যার অভাব।
অন্যদিকে চলে যাব, সময় লম্বা হয়ে যাবে।
অন্যদিকে চলে যাব, সময় লম্বা হয়ে যাবে।
না না, একটা কথা শুধু মনে রাখেন, দুনিয়ার সেভেন্টি পার্সেন্ট সম্পদ মুসলমানদের কাছে।
না না, একটা কথা শুধু মনে রাখেন, দুনিয়ার সেভেন্টি পার্সেন্ট সম্পদ মুসলমানদের কাছে।
সারা দুনিয়ায় যত সম্পদ আছে সেভেন্টি পার্সেন্ট মুসলমানদের কাছে।
সারা দুনিয়ায় যত সম্পদ আছে সেভেন্টি পার্সেন্ট মুসলমানদের কাছে।
আজকে মুসলমান নির্যাতিত কেন?
আজকে মুসলমান নির্যাতিত কেন?
আজকে কেন মুসলমানের দিক সাহায্য আল্লাহ করেন না?
আজকে কেন মুসলমানের দিকে সাহায্য আল্লাহ করেন না?
কতদিন হয়ে গেল ফিলিস্তিনের যুদ্ধ?
কতদিন হয়ে গেল ফিলিস্তিনের যুদ্ধ?
কতদিন?
কতদিন?
দুই মাসের কাছাকাছি।
দুই মাসের কাছাকাছি।
ওলামাদের চোখের পানি এখনো পড়ে।
ওলামাদের চোখের পানি এখনো পড়ে, আজ পর্যন্ত তো দেখতেছি না, প্রতিদিনই তো খবর আসে দুই একশো লোক মৃত্যুর সিরিয়ালে বাড়তেছে।
আজ পর্যন্ত তো দেখতেছি না, প্রতিদিনই তো খবর আসে দুই একশো লোক মৃত্যুর সিরিয়ালে বাড়তেছে। মৃত্যু তো থাইমা নাই, থাইমা আছে?
মৃত্যু তো থাইমা নাই, থাইমা আছে?
হ্যাঁ, কেন আল্লাহ সাহায্য করেন না?
হ্যাঁ, কেন আল্লাহ সাহায্য করেন না?
কেন আবাবিল ঘুরে বেড়ায়?
কেন আবাবিল ঘুরে বেড়ায়?
কেন মশা আমাদেরকে কাটতে থাকে?
কেন মশা আমাদেরকে কাটতে থাকে?
কেন চিৎকারের ফেরেশতা ঘুমায়?
কেন চিৎকারের ফেরেশতা ঘুমায়?
কেন বাতাসের ফেরেশতা এখনো অবকাশ কাটায়?
কেন বাতাসের ফেরেশতা এখন অবকাশ কাটায়?
জিবরিল ডানা মেলা উঠতে থাকে।
ডানা মেলা উঠতে থাকে।
আল্লাহ কোরআনে বলেন আমার সৈনিকের অভাব নাই,
আল্লাহ কোরআনে বলেন আমার সৈনিকের অভাব নাই,
প্রকারেরও অভাব নাই।
প্রকারেরও অভাব নাই।
আমি যদি আল্লাহকে প্রশ্ন করি, আল্লাহ এগুলা পাঠান না কেন?
আমি যদি আল্লাহকে প্রশ্ন করি, আল্লাহ এগুলা পাঠান না কেন?
আমাদের পরে তো কোনো উম্মত নাই, আমাদের নবীজির পরে তো নবী নাই, আপনি একটু পাঠায় দেখায় দেন না।
আমাদের পরে তো কোনো উম্মত নাই, আমাদের নবীজির পরে তো নবী নাই, দেখায় দেন না।
আমরা তো নবী দেখি নাই, সাহাবি দেখি নাই, তাবেই দেখি নাই, তাবে তাবেই দেখি নাই, আইম্মায়ে মুজতাহিদিন দেখি নাই, কোন সোনালী যুগই তো দেখি নাই।
আমরা তো নবী দেখি নাই, সাহাবী দেখি নাই, তাবেঈ দেখি নাই, তাবে তাবেঈ দেখি নাই, আইম্মায়ে মুজতাহিদিন দেখি নাই, কোন সোনালী যুগই তো দেখি নাই।
এই গ্রামের কয়জন মানুষ আছে পীরজি হুজুরকে দেখছে?
এই গ্রামের কয়জন মানুষ আছে পীরজি হুজুরকে দেখছে?
বলো, কয়জন আছেন?
বলো, কয়জন আছে?
কয়জন হাত উঠাইতে পারবেন যে পীরজি হুজুরকে দেখছেন?
কয়জন হাত উঠাইতে পারবেন যে পীরজি হুজুরকে দেখছেন?
পীরজি হুজুরকে চিনেন?
পীরজি হুজুরকে চিনেন?
হ্যাঁ, মনে হয় অনেকে চিনেও না, ঠিক না?
হ্যাঁ, মনে হয় অনেকে চিনেও না, ঠিক না?
হ্যাঁ, নাম শুনছেন?
হ্যাঁ, নাম শুনছেন?
কয়জন দেখছেন পীরজি হুজুরকে?
কয়জন দেখছেন পীরজি হুজুরকে?
অনেক অনেক শত বছর আগের কথা তো না।
অনেক অনেক শত বছর আগের কথা তো না।
আমরা তো সোনালী যুগের কাউকে দেখি নাই, কোন বড় আল্লাহওয়ালাকেও দেখি নাই।
আমরা তো সোনালী যুগের কাউকে দেখি না, আল্লাহওয়ালাকেও দেখি না।
ও আল্লাহ, আজকে একটা সৈন্যের দল পাঠায় দেন না ইসরায়েলে, কাল সকালে যেন আমরা খুশিতে মিষ্টি বাট করতে পারি।
ও আল্লাহ, আজকে একটা সৈন্যের দল পাঠায় দেন না ইসরায়েলে, কাল সকালে যেন আমরা করতে পারি।
আপনি কেন পাঠান না?
কেন পাঠান না?
আল্লাহ বলে পাঠাবো তো পাঠাবো কি করে?
আল্লাহ বলে পাঠাবো তো পাঠাবো কি করে?
যারা চুল কাটে নেট দেখা, ওদেরকে দেখা কেমনে সৈন্য পাঠাই?
যারা চুল কাটে নেট দেখা ওদেরকে দেখা কেমনে সৈন্য পাঠায়?
যারা ইহুদি নাসারা সাজে সাজে, ওদের দিকে তাকায় আমি কিভাবে সৈন্য পাঠাই?
যারা ইহুদি নাসারা সাজে সাজে ওদের দিকে তাকায় আমি কিভাবে সৈন্য পাঠাই?
যারা নেট দেখা সাজে ওদেরকে দেখা কিভাবে পাঠাই?
যারা নেট দেখা সাজে ওদেরকে দেখা কিভাবে পাঠায়?
সব তো বাদেই দিলাম, শেষ জায়গায় চলে আসছি, সব তো বাদেই দিলাম।
সব তো বাদেই দিলাম, শেষ জায়গায় চলে আসছি, সব তো বাদেই দিলাম।
আল্লাহ বলে কিছুই না করতো, আমি তো নবীকে পাঠাইতে দেরি, মেসেজ দিতে দেরি করি নাই।
আল্লাহ বলে কিছুই না করতো, আমি তো নবীকে পাঠাইতে দেরি, মেসেজ দিতে দেরি করি না।
আমাদের নবীজি দুনিয়াতে পা রাখতে দেরি, চাদরে রাখতে দেরি, সেজদা করতে দেরি করেন নাই।
আমাদের নবীজি দুনিয়াতে পা রাখতে দেরি, চাদরে রাখতে দেরি, সেজদা করতে দেরি করেন নাই।
কিতাবে আছে আইসাই সেজদা।
কিতাবে আইসেই সেজদা।
আম্মা জান বলছে, বেটা তুই লম্বা সেজদা করছিস, জানি না কি বলছিস।
আম্মা জান বলছে, বেটা তুই লম্বা সেজদা করছিস, জানি না কি বলছিস।
লম্বা সেজদা আসছে মাত্র রাখছে চাদরে, ডান দিক হয়ে সেজদা।
লম্বা সেজদা আসছে মাত্র রাখছে চাদরে, ডান দিক হয়ে সেজদা।
আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা শেফা, শেফা নিজে বলতেছে, কত বাচ্চাই তো হলো আমার হাতে, কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ তো মুহাম্মদুর রাসূলুল্লাহ।
আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা শেফা, শেফা নিজে বলতেছে, কত বাচ্চাই তো হলো আমার হাতে, কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ তো মুহাম্মদুর রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার।
আল্লাহু।
গায়ে এক বালি পরিমাণ ময়লা ছিল না। যখন আসতেছিল কান্নাল মিসকা ইয়াফুর, সমগ্র জগৎটা সুঘ্রাণে মোহিত হইতেছিল। মক্তু আসুররা, কে জানি নাবি মার পেটের ভিতরে কেটে দিছেন, মখতুনান, মুসলমানি মার পেটের থেকেই হয়ে গেছে। চাদরে রাখতে দেরি, সেজদা করতে দেরি করেন নাই। সেজদার থেকে উঠে আত্মাইয়াতের সুরতে বসতে দেরি, শাহাদত আঙ্গুলি উপরের দিকে উঠাইতে দেরি, সমগ্র জগৎ আলোকিত হইতে দেরি হয় নাই। আম্মা জান নিজে বলতেছেন, রুম আর পারস্য মক্কার থেকে কত দূর, আমার কলিজার টুকরা উপরের দিকে আঙ্গুল উঠাইতে দেরি, সমস্ত উপস্থাপনা আমার চোখের সামনে আসতে দেরি হয় নাই। আমি আশ্চর্য হয়ে তাকাইতেছিলাম যে এটা কি ঘটতেছে আমার ঘরের ভিতরে। একটু পরে স্বাভাবিক হয়ে শুয়ে পড়ছে, ছুটা যায় কোলে নিছি, ঘরের ছাদ ফাটতে দেরি হয় নাই, ভিতরে কুয়াশা ঢুকতে দেরি করে নাই। যখন আচ্ছন্ন হয়ে গেছে তো উপর থেকে আওয়াজ আসছে, তুফু গাইয়িবু হাদা তিফ, তাড়াতাড়ি উঠাও, গায়েব করো, তুফু মাশারিকাল আরদি ওয়া মাগারিবা। হ্যাঁ, সমগ্র জগৎকে দেখায়া নিয়ে আসো আমি বন্ধু কিরকম বানাইলাম। গায়েব করে দিছেন। আরো লম্বা আওয়াজ আছে, ওই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইসেই মেসেজ দিছেন, সেজদা করেন না, মেসেজ দিছেন নামাজ। যাওয়ার সময় মেসেজ দিছেন আসসালা আসসালা। উম্মত যদি শুধু একটা রঙেই সাজত, এক রঙেই সাজত, নারী পুরুষ যুবক বৃদ্ধ সর্ব ব্যক্তি যদি একটা রঙের রঙত, যে আজান দিতে দেরি মসজিদে আসতে দেরি করে নেয়, আজান দিতে দেরি মসজিদে ছুটতে দেরি করে নেয়। আর ডাকে কে? একটু আগেই তো বললাম, নিরানব্বই নাম পদের মালিক ডাকে আল্লাহ। কয়জন আসে? আল্লাহ তো আমাকে এটাই বলে যে আমার বন্ধুর রঙে রঙে নেয়, আমি সৈন্য পাঠাবো তো কি করে পাঠাবো, সৈনিক পাঠাবো তো পাঠাবো কি করে, আমার বন্ধুর ইজ্জত তো রাখে না এরা, আমারটা বাদেই দিলাম, আমার বন্ধুরটা রাখতো। বিদায় কথার শেষ জায়গায় চলে আসছি। যদি চান যুবক, যদি চাও যে আমি ওই জান্নাত পাইতে চাই, ওই আল্লাহকে পাইতে চাই, ওই আল্লাহকে সঙ্গে নিতে চাই, তাহলে মোহাম্মদুর রাসূলুল্লাহর গোলামি ছাড়া আল্লাহ পাওয়া যাবে না, ওনার কালার ছাড়া আল্লাহ পাওয়া যাবে না, আর আল্লাহ না পাইলে জান্নাত পাওয়া যাবে না। যেই জান্নাতে সব রাখা আছে, তোমাদের নাচও রাখা আছে, গানও রাখা আছে, যা চাবে তা রাখা আছে, যা চাবে।
শুধু অল্প কয়েকটা দিন, ষাট সত্তর বৎসর একটু বুকের উপরে হাত রাখো।
শুধু অল্প কয়েকটা দিন, ষাট সত্তর বছর একটু বুকের উপরে হাত রাখো।
যেমন রোজা যদি গরমের দিনে হয়, তো যারা রোজা রাখে ওদেরকে যদি জিজ্ঞাসা করে রোজা গরমের দিনে আবার রাখছেন রোজা, কয়েক ঘন্টার ব্যাপার তো, সূর্য ডুবতে দেরি, সেহরি পর্যন্ত খাইতে দেরি করব না।
যেমন রোজা যদি গরমের দিনে হয়, তো যারা রোজা রাখে ওদেরকে যদি জিজ্ঞাসা করে রোজা গরমের দিনে আবার রাখছেন রোজা, কয়েক ঘন্টার ব্যাপার তো, সূর্য ডুবতে দেরি, সেহরি পর্যন্ত খাইতে দেরি করবো।
সূর্য ডুবার থেকে খাওয়া শুরু করব, সেহরি পর্যন্ত খাবো।
সূর্য ডুবার থেকে খাওয়া শুরু করবো, সেহরি পর্যন্ত খাবো।
দুর্গন্ধময় জায়গা দিয়া যখন মানুষ যায় তো অল্প কতক্ষণ নাকের ভিতরে রুমাল রাখে, জায়গা অতিক্রম হইতে দেরি আর রুমাল সরাইতে দেরি করে না।
দুর্গন্ধময় জায়গা দিয়ে যখন মানুষ যায় তো অল্প কতক্ষণ নাকের ভিতরে রুমাল রাখে, জায়গা অতিক্রম হইতে দেরি আর রুমাল সরাইতে দেরি করে না।
রব্বে কাবার কসম, ষাট সত্তর বছর শুধু সবর করতে হবে,
রব্বে কাবার কসম, ষাট সত্তর বছর শুধু সবর করতে হবে,
মুহাম্মদুর রসুলুল্লাহ সাজে সাজতে হবে।
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাথে সাজতে হবে।
আর তা যদি না হয় তাহলে কথা সত্য হয়ে যাবে।
আর তা যদি না হয় তাহলে কথা সত্য হয়ে যাবে।
কিন্তু কথা সত্য হয়ে গেছে, হয়ে গেছে কথা সত্য।
কথা সত্য হয়ে গেছে, হয়ে গেছে কথা সত্য।
হাদিস বলে সাকাতাত মিন আইনিল্লাহ, এই উম্মত এত ভালোবাসার পাত্র হওয়া সত্ত্বেও একদিন আসবে যে এই উম্মত আল্লাহর চোখ থেকে দূরে সরে যাবে।
হাদিস বলে সাকাতাত মিন আইনিল্লাহ, এই উম্মত এত ভালোবাসার পাত্র হওয়া সত্ত্বেও একদিন আসবে যে উম্মত আল্লাহর চোখ থেকে দূরে সরে যাবে।
আজকে আমরা দূরে,
আমরা দূরে,
নাইলে আপনাদেরকে আমি দেখাইতে পারি।
নাহলে আপনাদেরকে আমি দেখাইতে পারি, একজনের চিৎকারে ফেরেশতা নেমে আসছে, একজনের চিৎকার।
একজনের চিৎকারে ফেরেশতা নাইমা আসছে, একজনের চিৎকার। আজকে জিজ্ঞাসা করেন, প্রত্যেক আলেম ওলামা ফিলিস্তিনের জন্য সারা রাত্র কান্দে, সারা দিন কান্দে, সারা দিন রক্তক্ষরণ হয়।
জিজ্ঞাসা করেন, প্রত্যেক আলেম ওলামা ফিলিস্তিনের জন্য সারা রাত্র কান্দে, সারা দিন কান্দে, সারা দিন রক্তক্ষরণ হয়।
জিজ্ঞাসা করেন আলেমদেরকে,
জিজ্ঞাসা করেন আলেমদের,
মাদ্রাসাগুলাতে দোয়া হইতেছে, জিজ্ঞেস করেন এই মাদ্রাসায় দোয়া হয় কি হয় না।
মাদ্রাসাগুলোতে দোয়া হইতেছে, জিজ্ঞাসা করেন এই মাদ্রাসায় দোয়া হয় কি হয় না, কিন্তু কোনো ক্রিয়া দেখতেছি না।
কিন্তু কোনো ক্রিয়া দেখতেছি না। কারণটা কি?
কারণটা কি?
আমরা আল্লাহর রসুলের ইজ্জত রাখি নাই।
আমরা আল্লাহ রসুলের ইজ্জত রাখি,
আল্লাহরটা তো বাদেই দিলাম, আল্লাহর রসুলের ইজ্জত রাখি নাই।
আল্লাহটা তো বাদেই দিলাম, আল্লাহ রসুলের ইজ্জত রাখি।
ও উম্মতে মুহাম্মাদি, শুধু ভালোবাসা মুখ দিয়া বললে হবে না, আল্লাহকে পাইতে হলে মুহাম্মদুর রসুলুল্লাহর গোলাম হইতে হবে।
উম্মতে মুহাম্মাদি শুধু ভালোবাসা মুখ দিয়া বললে হবে না, আল্লাহকে পাইতে হলে মুহাম্মদ গোলাম হইতে হবে।
আর গোলামির সবচেয়ে বড় পরিচয় যদি দিতে পারি আজকে থেকে, দুটা কাজ যদি করতে পারি, একটা হলো আজকে যদি তওবা করতে পারি মনের থেকে।
আর গোলামি বড় পরিচয় যদি দিতে পারি আজকে থেকে, দুটা কাজ যদি করতে পারি, একটা হলো আজকে যদি তওবা করতে পারি মনের থেকে।
পারবেন?
পারবেন?
কে কে পারবেন দেখি?
কে পারবেন দেখি।
তাইলে আল্লাহ কিন্তু প্রথম আকাশে এখন ডাকতেছে আমাদেরকে তওবা করার জন্য।
তাইলে আল্লাহ প্রথম আকাশে এখন ডাকতেছে আমাদেরকে তওবা করার জন্য।
তাহলে বলেন আল্লাহ অতীত থেকে তওবা করলাম, হ্যাঁ পাক্কা, আপনি আমাদের তওবা কবুল করেন।
তাহলে বলেন আল্লাহ অতীত থেকে তওবা করলাম, হ্যাঁ পাক্কা, আপনি আমাদের তওবা কবুল করেন।
নামান।
নামাজ।
দ্বিতীয়, আজকের থেকে অঙ্গীকার করি যে কিছু পারি আর না পারি, মুহাম্মদুর রসুলুল্লাহর একটা রং আজকের থেকে আমার জীবনে লাগবে, মৌত পর্যন্ত এই কালার আমার জীবন থেকে কখনো যাবে না।
দ্বিতীয়, আজকের থেকে অঙ্গীকার করি যে কিছু পারি আর না পারি, মুহাম্মদ রাসূলুল্লাহ একটা রং আজকের থেকে আমার জীবনে লাগবে, মৌত পর্যন্ত এই কালার আমার জীবন থেকে কখনো যাবে না।
যদিও যায় তাইলে যেন আমার মৌতটা, মৌত যদিও আসে তো আমার মৌতটা যেন এই কালারের পেলার ভিতরেই আসে।
যদিও যায়, তাইলে যেন আমার মৌতটা, মৌত যদিও আসে, আমার মৌতটা যেন এই কালারের পেলার ভিতরে আসে।
সেটা হলো নামাজ।
সেটা হলো নামাজ।
আজকের থেকে নামাজ ছাড়বো না।
আজকের থেকে নামাজ ছাড়বো না।
হ্যাঁ, মনের থেকে দোয়া করি আল্লাহ মউত আসবে বটে, কিন্তু এই নামাজের পেলার ভিতরে যেন আমার মউত আসে। আরে বলেন মনের থেকে যে আল্লাহ নামাজের পেলার ভিতরে যেন আমার মউত আসে। এটা এই জন্য বলতেছি নামান, আল্লাহ যদি কাউকে জিজ্ঞাসা করে যে কি নিয়ে আসছো, এক ব্যক্তি নামাজে মারা গেল, আল্লাহ যদি জিজ্ঞাসা করে কি নিয়ে আসছো জায়গার থেকে, এটা কোন? আমি কি নিয়ে আসছি এটা পরের কথা, আপনি আমারে নিয়ে আসছেন কোন জায়গার থেকে এটা কোন আগে? কি অধিকার আছে না নাই? হ্যাঁ, ও ছিল কোথায়? কিসে? নামাজ কি? হায় হায়, আল্লাহু আকবার। নামাজ কি? নামাজ মুসাল্লি উনাজি রব্বা, নামাজি আল্লাহর সাথে কথোপকথনে থাকে, নামাজি আল্লাহর কুদরতি পায়ে থাকে, পায়ে। আস-সাজিদু ইয়াসজুদু আলা কাদামাই রহমান। আর মাবন না, মাবন নামাজে যখন থাকবে তখন থাকবে তো মুসল্লায় থাকবে, ঠিক না? কি নামাজ কিসে পড়ে? যায় নামাজে না? তো ওনার তো বলতে পারবে আপনি আমাকে যায় নামাজ থেকে উঠায় নিয়ে আসছেন, আবার জিজ্ঞাসা করেন কি নিয়ে আসছি মানি? আর পুরুষ নামাজ পড়বে কোথায়? কোথায়? মসজিদ কার ঘর? আল্লাহরে যদি আল্লাহ যদি জিজ্ঞাসা করে কি নিয়ে আসছেন, তোর কি বলার অধিকার নাই আমাকে নিয়ে আসছেন কোত্থেকা? তা আল্লাহই তো বলবো আমার ঘরের থেকে নিয়ে আসছি। আপনার ঘরের থেকে যদি নিয়ে আসেন তো আর লাগে তো লাগে কি? তারপরও যদি কিছু লাগে তাইলে আর আপনার ঘরের থেকে ময়রা লাভ হইল কি? কি? আরে যুক্তি কি বলে, সত্য তো? ওনার ঘরে মারা যাওয়ার পরেও যদি কিছু লাগে, কিছু যদি লাগে তাহলে ওনার ঘরে ময়রা লাভটা কি? যেমন হাজি যখন এহরাম পরা মারা যায়, আল্লাহ রসুল বলছে ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি মুলাব্বিয়ান, ও কিয়ামতের দিন কবর থেকে উঠবে তলবিয়া পড়তে পড়তে। তলবিয়া বুঝেন তো? হ্যাঁ, কি? তো ফেরেশতারা জিজ্ঞাসা করবে কিয়ামতের মাঠ তুই দি তলবিয়া পড়স, তো আমি কোন জায়গার থেকে আইছি এটা জানিস না?